দেখলাম পানিগুলো উতলিয়ে উতলিয়ে পড়ছে। রাখাল তারা আমাকে বলছে, হে আমেনা, এই কুয়া থেকে পানি উঠাতে এত কষ্ট হয়েছে, উঠাইতে আমরা পারছিলাম না। তুমি পথ দিয়ে যাওয়া মাত্রই পানিটা উঠানো শুরু করলো। হে আমেনা, আর কিছুক্ষণ তুমি থাকো, যাতে করে আমাদের মেষগুলো, উটগুলো, উটনিগুলো, দুম্বাগুলো তাদের পেট ভরে পানিটা পান করাইতে পারে। আমেনা বলেন, আল্লাহর হাবিব এখনো দুনিয়ায় আসেননি, আমার গর্ভের মধ্যে তিনি আছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমার গর্ভে আছেন, আমি ঘরের মধ্যে আমি আরাম করছি, আমার হুজরাখানা আমি আরাম করছি। আমার চোখ দুইটা গেল আকাশে, আমার ঘরের ছাদটা কেমন যেন ফাঁক হয়ে গেল। ফাঁক হয়ে যাওয়ার পর আমি দেখতে পেলাম আসমান থেকে সুন্দর সুন্দর রমণীরা, আসমান থেকে সুন্দরী সুন্দরী নারীরা আলোর চিরাগ নিয়ে আসমান থেকে তারা আমার ঘরের ছাদে তারা অবতরণ করেছেন, আর তারা আনন্দ মিছিল করেছেন, আর তারা সুস্বাগতম জানাচ্ছেন। আমি আমেনা বুঝতে আর বাকি রইল না, আমার গর্ভে যিনি আসছেন তাকে সুস্বাগতম জানানোর জন্য, তাকে সুস্বাগতম জানানোর জন্য আসমানের রব আসমানি ফেরেশতা ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহর হাবিব নূরের নবী দুনিয়ায় এখনো আসেন নাই, আসার আগে পৃথিবীতে যে অলৌকিক ঘটনাগুলো প্রকাশ পেয়েছে, আমার ভাইরা এগুলো আপনাদের সামনে মুক্তাসার আকারে তুলে ধরেছি। নবীজি বলেন, আমেনা আমার আম্মা জান, আমি যখন আম্মা জানের গর্ভে ছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানি ফেরেশতাদের মাধ্যমে দুনিয়ার কোন মানুষ নয়, কারণ দুনিয়ার মানুষ হলো নাপাক, একমাত্র পাক হলেন আমার আল্লাহ। দুনিয়ার নাপাক মানুষ দিয়া আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে সুস্বাগতম জানাবে, এটা আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর হক অন্যথা হবে না। যার কারণে আসমানের রব আল্লাহ স্বয়ং আসমানের ফেরেশতাদের মাধ্যমে স্বাগতমের ব্যবস্থা করেছে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি যখন একটু একটু বড় হলাম, আল্লাহর হাবিব বলেন, আমার বয়স যখন 2-3 বছর হলো, মানুষেরা তাদের সন্তানকে, বাবা সন্তানকে হাত ধরে নিয়ে নিয়ে বাজারে যায়, খেলনা করার জন্য খেলার মাঠে যায়। আমেনা বলেন, আমার সন্তানের হাত ধরে নিয়ে যাওয়ার জন্য তো তার বাবা ছিল না। আমার প্রাণের স্বামী দুনিয়া ছেড়ে দিয়ে চলে গিয়েছে, আমি কুকড়িয়ে কুকড়িয়ে কান্না করতাম আর বলতাম।